ফের খড়গপুর আইআইটি থেকে উদ্ধার এক পড়ুয়ার ঝুলন্ত মৃতদেহ। রবিবার মধ্যরাতে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় খড়গপুর টাউন থানার পুলিশ। মৃত ছাত্রের নাম অনিকেত ওয়ালকার। ওশান ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র ছিল সে। কী কারণে মৃত্যু তদন্ত করে দেখছে পুলিশ। ভারী বৃষ্টি ও হরপাবানের জেরে ভয়াবহ ধস জম্মু কাশ্মীরের রামবান জেলায়। আচমকা বন্যায় মৃত্যু হয়েছে তিনজনের। ধসের জেরে ভেঙে পড়েছে বাড়িও। স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গেছে ভারতীয় সেনা। এলাকায় শুরু হয়েছে ত্রাণ ও উদ্ধার অভিযান। বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা চাকদহের স্টেট জেনারেল হাসপাতালে। রবিবার রাতে হাসপাতালের জরুরি বিভাগের সামনে ভেঙে পড়ে চাঙড়। ঘটনাস্থলে কেউ না থাকায় হতাহত হয়নি। ঘটনায় সরকারি হাসপাতালের রক্ষণাবেক্ষণ নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে বাড়ি ফিরেছেন হিংসা কবলিত শামশেরগঞ্জ ও ধুলিয়ান এলাকার বাসিন্দারা। রবিবার পারলালপুর হাইস্কুলের অস্থায়ী ক্যাম্প থেকে মুর্শিদাবাদে ফিরেছেন ঘরছাড়ারা। শামশেরগঞ্জ ফেরিঘাটে উপস্থিত ছিলেন বিধায়ক আমিরুল ইসলাম, সাংসদ খলিলুর রহমান ও পুলিশের শীর্ষ আধিকারিকরা। পুলিশি নিরাপত্তায় 293 জনকে বাড়ি ফেরানো হয়েছে। মুর্শিদাবাদে যাচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সূত্রের খবর, হিংসা কবলিত ধুলিয়ান শামশেরগঞ্জ পরিদর্শন করে দেখবেন বিজেপি নেতা। ঘরে ফিরেছেন যারা, কথা বলবেন তাদের সাথেও। আজ যোগ্য অযোগ্য শিক্ষাকর্মীর তালিকা প্রকাশের সম্ভাবনা। গত শনিবারের বৈঠকে তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি ভবন অভিযান চাকরিহারা শিক্ষাকর্মীদের। Kolkata র পাথুরিয়াঘাটা স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড। সোমবার ভোররাতে একটি কাপড়ের গুদামে আগুন লাগে। ঘটনায় আহত একাধিক, মৃত দুই। দমকলের 10টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।